আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচার কাজ পরিচালনার জন্য সুনির্দিষ্ট বিচারিক এখতিয়ার দিয়ে উনপঞ্চাশটি বেঞ্চ গঠন করা হয়েছে। অবকাশ শেষে আগামী রোববার সকাল সাড়ে দশটা থেকে এসব বেঞ্চে বিচার কাজ চলবে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নির্দেশে গঠিত বেঞ্চসমূহ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে আটাশটি দ্বৈত বেঞ্চ এবং একুশটি একক বেঞ্চের বিচারিক এখতিয়ার উল্লেখ করা হয়েছে। গত তেসরা জুন থেকে আগামী একুশে জুন পর্যন্ত সুপ্রিম কোর্টের ঈদ উল আজহার ছুটিসহ অবকাশ রয়েছে। এর মধ্যে হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চ ও আপিল বিভাগের চেম্বার আদালতে নির্ধারিত দিনে চলছে বিচার কাজ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর গেজেট প্রকাশ করা হয়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ গতরাতে এই গেজেট প্রকাশ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার, জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের মর্ম ও আদর্শকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করা এবং ইতিহাস সংরক্ষণের উদ্দেশ্যে এই অধ্যাদেশ প্রণীত। এটি অবিলম্বে কার্যকর হবে বলে গেজেটে বলা হয়েছে। রংপুর ও দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ভাইরাস শনাক্তে পরীক্ষা কার্যক্রম শুরু হয়েছে। গতকাল থেকে এই দুইটি হাসপাতালে আনুষ্ঠানিকভাবে করোনা পরীক্ষার কার্যক্রম শুরু হয়। রংপুর বিভাগীয় স্বাস্থ্য উপপরিচালক মোহাম্মদ ওয়াজেদ আলী বিষয়টি নিশ্চিত করেছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন বাস্তবায়নে লালমনিরহাট জেলা কমিটির বিশেষ সভা আজ সকালে কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। Deputy commissioner H M Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় হাটবাজারে ফলমূল সহ বিভিন্ন খাদ্যদ্রব্যে ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার পরিবেশনের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা, নিরাপদ খাদ্য বিষয়ে জনগণকে সচেতন করা, মুদিখানা, হোটেল, হাটবাজারে মূল্য তালিকা স্থাপন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে আমন ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রম আজ শুরু হয়েছে। সকালে কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি রাসেল দেও। কর্মসূচির আওতায় উপজেলার ছয়টি ইউনিয়নের এক হাজার তিনশো চাষিকে এক বিঘা করে জমি চাষের জন্য পাঁচ কেজি আমন বীজ ও বিশ কেজি করে রাসায়নিক সার দেয়া হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে আগামী রোববার পর্যন্ত এই বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে।
গ্রামীণ সড়ক মেরামত ও সংরক্ষণ প্রকল্পের আওতায় জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে দুই কোটি বাইশ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার ছোট মানিক কোরিয়া থেকে খঙ্গইরহাট আটাপাড়া সড়কের দুই কিলোমিটার অংশ প্রশস্ত পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের ষাট শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী আগস্ট মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি খরিফ মৌসুমে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুই হাজার দুইশো পঁচাত্তর হেক্টর জমিতে পাট চাষ করা হয়েছে। এর মধ্যে দুই হাজার দুইশো দশ হেক্টরে তোষা এবং পঁয়ষট্টি হেক্টর জমিতে দেশি জাতের পাট রয়েছে। চাষ সফল করতে ঋণ দানকারী সংস্থাসমূহ আজ সহজ শর্তে ঋণদান এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সকল প্রকার সহযোগিতা প্রদান করছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবার উপজেলায় প্রায় তিরিশ হাজার পাঁচশো তেইশ বেল পাট উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আগামী পাঁচ দিন রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী ও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ থেকে আগামী বাইশে জুন পর্যন্ত রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া থেকে শুরু করে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের আটটি জেলায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এ সময় এই বিভাগের জেলাগুলোতে গড়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।